প্রচণ্ড বৃষ্টির মধ্যে বয়স্ক ভদ্রলোক আর বেরোতে পারলেন না। তা আমিই বললাম, বৃষ্টি থামুক, তারপর না হয় যাবেন। আপনি বাইরে না দাঁড়িয়ে থেকে আমার চেম্বারের ভিতরে এসে বসুন। আমার কথা মতো উনি ভেতরে এসেই বসলেন। ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য সেদিন চেম্বারে পেশেন্টও নেই। প্রায় দেড় বছর মতো আমার ট্রিটমেন্টে আছেন ওই ভদ্রলোক। বয়স পঁয়ষট্টি হবে বা তার একটু বেশি। তবে আজ উনি একাই এসেছেন। চুপচাপ বসে থাকতে দেখে আমি জিজ্ঞাসা করলাম, আপনার সঙ্গে আপনার মেয়ে তো আজ দেখছি না? আমার পুরো কথাটা শেষ করতে না দিয়েই উনি বললেন, আজ অফিসে একটা জরুরি কাজ পড়ে গেছে মেয়েটার, ফিরতে লেট হবে, তাই আসতে পারল না। একা একা কোথাও ছাড়ে না আমাকে, ও তো সঙ্গেই করেই নিয়ে আসে। শম্পা আমাকে বলেছিল তোমাকে একা একা যেতে হবে না। আমি বললাম ও ঠিক যেতে পারব। হেসে আজ বৃষ্টির মধ্যে পড়লাম। মেয়েটার কথা শুনলাম না তখন। এদিকে বৃষ্টি থামছে না দেখে আমিও ভদ্রলোকের সাথে গল্প জুড়ে দিলাম। তা আমি বললাম, বাড়িতে তাহলে কে কে আছেন? হেই বাপ আর বেটি। আপনার মেয়ে তো ভীষণ কেয়ার নেয় আপনার প্রতি। বেশিরভাগ মেয়েদেরই দেখি বাবার প্রতি আলাদা একটা টান। তা মোহনবাবু, মেয়ে বিয়ে হয়ে গেলে তখন একটু অসুবিধাই হবে। অসুবিধা আগে ছিল, তবে এখন আর অসুবিধা নেই। আমার মেয়ে ডিভোর্সি। তাহলে আপনার কাছেই আপনার মেয়ে থাকে? না ডাক্তারবাবু, আমি বরং মেয়ের কাছে থাকি। কথাগুলো ঠিক বুঝতে পারছিলাম না। তারপর ভদ্রলোক বলতে শুরু করলেন, বছর পাঁচেক আগের কথা, আমার স্ত্রী তখন ক্যান্সারের পেশেন্ট। শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না তখন। একদিন আমার স্ত্রী শম্পাকে ডেকে বলল, আমি চলে গেলে তোর বাবাকে একটু দেখিস, মানুষটা বড় একা হয়ে যাবে না হলে। বুঝলেন ডাক্তারবাবু, আমার স্ত্রী বুঝতে পেরে গিয়েছিল ওকে চলে যেতে হবে। ঠিক সাত দিন পর একদিন ভোরবেলায় মারা গেলেন আমার স্ত্রী। আমার স্ত্রী মারা যাওয়ার পর থেকে সংসারটা কেমন যেন একটা হয়ে গেল। আসলে শম্পা আমার নিজের মেয়ে নয়, তবে নিজের মেয়ে থেকেও অনেক বেশি। কথাটা শুনে আমি অবাক হয়ে তাকিয়ে আছি। কিছুক্ষণ চুপ করে থাকার পর উনি বললেন, আপনি যাকে আমার নিজের মেয়ে বলে ভাবছেন সে আসলে আমার ছেলের বউ। আমার ছেলেটা মোটেও ভালো নয়, মেয়েটাকে ভীষণ চাপে রাখত, প্রেম করেই বিয়ে করেছিল। আমার ছেলে যখন বাড়িতে জানিয়েছিল শম্পার কথা, আমি তো শুনেই হাসি মুখে বলে গিয়েছিলাম, তোর যাকে পছন্দ তুই তাকেই বিয়ে করিস, এতে আর আমাদের আপত্তি কিসের।
একদিন আমরা গিয়ে শম্পাকে দেখিয়ে এলাম। শম্পার মা বাবা নেই, অনেক বছর আগে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল দুজনেই। ওর পিসি ওকে মানুষ করেছে। আমার ছেলের সাথে বিয়ে হওয়ার পর শম্পা চাকরিটা পায়। চাকরি পাওয়ার পর থেকে শম্পার প্রতি একটা আলাদা মনোভাব তৈরি হয় আমার ছেলের।
শম্পার পুরো স্যালারি আমার ছেলের হাতে তুলে দিত। ডাক্তারবাবু আপনি বলুন তো, কোনো মেয়ে তার পুরো স্যালারির টাকা কখনো তুলে দেয়? ওর মা যতদিন বেঁচে ছিল ততদিন অতটা অশান্তি করতো না। মা মারা যাওয়ার পর থেকে আরও অশান্তি শুরু হলো। শম্পাকে ওর পিসির সাথে কোনো যোগাযোগ রাখতে দিত না। তারপর মার ধর, নিত্যদিনের অশান্তি। যে সম্পর্কে সম্মান নেই, শ্রদ্ধা নেই, সে সম্পর্ক থেকে মুক্ত হওয়াই ভালো। এমন অমানুষের কাছে থাকলে তুই একদিন শেষ হয়ে যাবি, তাই আলাদা থাক। তোর একটা নতুন ঠিকানা হোক, তবে তুই যেখানে যাস না কেন এই বুড়ো বাপটাকে সঙ্গে নিয়ে যাস। আমি যে কটা দিন বাঁচব তোর নিজের কাছেই আমাকে রাখিস। তোমাকে যখন বাবা বলে ডেকেছি, আমি জানি তুমি আমার বাবা। নিজের বাবাকে তো সেই কবেই হারিয়েছি, বাবার ভালোবাসা আমি পাইনি, এখন তোমাকে পেয়েছি। তুমি চাইলেই আমার সাথে থাকতে পারো। আমি তোমার মেয়ে হিসাবে সব দায়িত্ব নিতে চাই। আজ দু বছর হয়ে গেল আমি মেয়ের কাছেই থাকি। ছেলের সাথে আমিও আর যোগাযোগ রাখিনি, তাছাড়া ছেলেও কোনোদিন খোঁজ নেয়নি আমার। এই বুড়ো বয়সে যে কটা দিন বাঁচবো আনন্দ করেই বাঁচবো। নিজের ছেলের কাছে থাকলে হয়তো বেশি দিন বাঁচতে পারতাম না, তবে এখন খুব আনন্দে থাকি। মাস ছয়েক হলো ছোট্ট একটা বাড়ি কিনেছে মেয়েটা। ওই শখ নীড়টাই এখন আমার নতুন ঠিকানা।